Banglar Janarob পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে রাহুল গান্ধী আবারও সংসদে দাঁড়িয়ে কামাল করলেন বলা যেতে পারে। হিন্দুত্বের ধ্বজাধারীদের, যারা এতদিন ভারতের মানুষকে, দেশের মানুষকে হিন্দুত্বের নামাবলী গায়ে দিয়ে রাজনীতি করে আসছিলেন, ভুল বোঝাচ্ছিলেন, হিন্দুত্বের সংজ্ঞা ভুল দিচ্ছিলেন, তাদেরকে আজ যেমন নতুন করে হিন্দুত্বের সবক শিখালেন রাহুল, আর একই সঙ্গে তিনি এই সদ্য পেশ করা বাজেটে যে এদেশের সাধারণ নাগরিকদের জন্য কিছু নেই, সেটা তিনি স্পষ্ট করে ধরা দিলেন, বলে দিলেন। আর ৩ নম্বর যে কাজটা তিনি করে দিলেন সেটা হচ্ছে যে এদেশকে চালাচ্ছেন ছজন ব্যক্তি, অর্থাৎ চক্রব্যূহের মধ্যে আমরা রয়েছি এবং সেই ছজন যেমন মহাভারতের ছয় চক্রব্যূহের ছজন ব্যক্তি চক্রব্যূহ তৈরি করে অভিমন্যুকে মেরেছিলেন, ঠিক একই রকমভাবে এদেশে আমাদের দেশের বর্তমান পরিস্থিতিতে ছজনের চক্রব্যূহ তৈরি হয়েছে। এই ছজন কে কে? এই ছজন হলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভাল, Adani, Ambani এবং আরএসএস নেতা Mohan Bhagwat. এই যে ছজনের নাম কেন বললেন, তার কার্যকারিতা কি, তার তাৎপর্য কি, সেটা আমরা ব্যাখ্যার মধ্যে আনব। তার আগে আমরা বলবো যে আজকে বাজেট ভাষণ দিতে গিয়ে, বাজেটের উপরে বক্তব্য রাখতে গিয়ে রাহুল গান্ধী সরাসরি বলেছেন যে কেন জাতি ধর্মর ওপরে এই বাজেট কেন করা হয়নি, প্রশ্ন তুলেছেন। তিনি বলেছেন যে আমরা যদি ক্ষমতায় আসি এবং আমি এটা করে দেখাবো, জাতি ধর্মের উপর নির্ভর করে জাত গণনা আমি করে দেখাবো, খুব স্পষ্ট করে সংসদে বলেছেন। আপনারা সকলেই সংসদের সেই বক্তব্য হয়তো টিভির দৌলতে আপনারা সকলেই দেখেছেন, ইউটিউব চ্যানেলের দৌলতে আপনারা সকলেই দেখেছেন। তাই নতুন করে সেই বক্তব্যকে পুনরাবৃত্তি না করে আমরা যেটা বলতে পারি, রাহুল গান্ধীর যে ভাষণ সংসদে দাঁড়িয়ে 29 তারিখে 29শে জুলাই দিলেন তা নিঃসন্দেহে ঐতিহাসিক বলা যেতে পারে। এই বক্তব্যের প্রথমেই একজন প্রতিপক্ষের যখন নেতা অর্থাৎ বিরোধী দলের নেতা যখন বক্তব্য রাখেন তখন স্বাভাবিক নিয়মেই দেশের প্রধানমন্ত্রীকে সেই সংসদে উপস্থিত থাকতে হয়, সেই কামরায় বা সেই কক্ষে উপস্থিত থাকতে হয়। কিন্তু মুশকিলটা হলো নরেন্দ্র মোদী আজকে উপস্থিত ছিলেন না এবং আজকে রাহুল গান্ধী খুব স্পষ্ট করেই বললেন যে কোনোদিনই উপস্থিত থাকবেন না, আমি যেদিন কথা বলবো আমার সামনে দাঁড়ানোর ক্ষমতা প্রধানমন্ত্রীর নেই। আজকের বাজেটের প্রত্যেকটা ক্ষেত্র উল্লেখ করে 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 তিনি দেখিয়ে দিয়ে গেলেন, রাহুল গান্ধী দেখালেন এই বাজেট কতটা ব্যর্থ। প্রথমেই আমরা এটা ঘুরে এসে বলা যেতে পারে এই ছয় চক্রব্যূহের গল্পটা কি। এই ছয় চক্রব্যূহের গল্প বলছেন যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দ্বিতীয়জন স্বরাষ্ট্রমন্ত্রী, তৃতীয়জন অজিত দোভাল, চতুর্থজন হচ্ছে Adani, Ambani এবং Mohan Bhagwat. 6 নম্বর থেকে যদি আমরা ধরে নিই ষষ্ঠতা, মোহন ভাগবতকে যদি ধরি, মোহন ভাগবতের কাজ কি? মোহন ভাগবতের কাজ হচ্ছে জনমতকে ঠিক করা, অর্থাৎ মানুষকে ভুল বুঝিয়ে হোক, মানুষকে যে কোনো প্রকারই হোক, আরএসএস তার সাংগঠনিক ক্ষমতা দিয়ে মানুষকে ভুল বোঝাবে, অর্থাৎ জনমত তৈরি করা। এটা হচ্ছে আরএসএস প্রধান মোহন ভাগবতের প্রথম কাজ। এবং জনমত তৈরি করতে গেলে কি কি দরকার হয়? জনমত তৈরি করতে গেলে একটা পরিবেশ দরকার হয়। পরিবেশ তৈরি করতে গেলে কি করতে হয়? মিডিয়া দরকার হয়। এই মিডিয়াগুলোকে নিয়ন্ত্রণ করছে কারা? Adani আর Ambani. Adani Ambani গোটা দেশের মিডিয়াকে নিয়ন্ত্রণ করছে, একই সঙ্গে কর্পোরেট হাউসকে নিয়ন্ত্রণ করছে Adani Ambani. এরপরেই আমরা যদি যাই তাহলে তিনটে হয়ে গেল। অজিত দোভালের কাজ কি? অজিত দোভালের কাজ হচ্ছে কোন দলকে ভাঙতে হবে এবং কোন দলকে শক্তিশালী করতে হবে, দল ভাঙানোর খেলা, সিবিআই ইডিকে দিয়ে চাপ সৃষ্টির খেলা, সবটাই করছেন অজিত দোভাল প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং অমিত শাহর নির্দেশে। এই ছজনের চক্রব্যূহ দিয়ে তিনি বুঝিয়ে দিলেন যে ছজনের চক্রব্যূহে বিকলাঙ্গ কারা, কারা শিকার হচ্ছে চক্রব্যূহে। প্রথম কথা হচ্ছে মধ্যবিত্ত, দ্বিতীয় হচ্ছে কৃষক সমাজ, তৃতীয় হচ্ছে বেকারত্ব বেড়েছে। এবং তিনি একের পর এক তথ্য প্রমাণ দিয়ে আজকে দেখিয়ে দিলেন যে কেমনভাবে দেশের মানুষ আজকে নরেন্দ্র মোদীর ভুল রাজনৈতিক সিদ্ধান্তের ফলাফলের মধ্যে দিয়ে চলছে। তিনি বললেন যে মধ্যবিত্ত সমাজ আপনাকে ভোট দেন, অর্থাৎ আপনাদের ভোট দেন। আপনারা মধ্যবিত্ত সমাজকে আমাদের দেশের প্রধানমন্ত্রী বলল থালা বাজাতে থালা বাজিয়ে দিল। মধ্যবিত্ত সমাজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বললেন তোমরা মোবাইলে লাইট জ্বালাও, জ্বালিয়ে দিল। কিন্তু এই বাজেটে মধ্যবিত্ত সমাজের পেছনে ছুরি মারা হয়েছে আর সামনের বুকের দিক থেকে ছুরি মারা হয়েছে। এই অভূতপূর্ব ভাষণ আজকে লোকসভা দেখল। লোকসভা দেখল যে চোখে চোখ রেখে রাহুল গান্ধী কথা বলছেন স্পিকার ওম বিড়লার প্রতি। লোকসভা দেখল রাহুল গান্ধী জাত গণনার যে প্রস্তাব রেখেছেন তার প্রাসঙ্গিকতা কতটা। লোকসভা দেখল রাহুল গান্ধী প্রশ্ন তুললেন যে সংসদে বাজেট অধিবেশন হওয়ার আগে যারা বাজেট তৈরি করেন, যে 20-25 জন আমলা তৈরি করেন, তাদেরকে নিয়ে হালুয়া খাওয়া হয়। তো এটা চিরাচরিত একটা প্রথা রয়েছে ভারতবর্ষের বাজেট নিয়ে। সেই বাজেটের প্রথাতেই দেখা গেল যে হালুয়া এবারেও তৈরি হয়েছে। সেই হালুয়াতে কিন্তু, হালুয়াতে যেটা হয়েছে, হালুয়াতে সবাই খেয়েছে হালুয়া, কিন্তু সেই হালুয়াতে জনজাতি নেই, আদিবাসী নেই, তফসিলি জাতি উপজাতি নেই, পিছিয়ে বর্গ সমাজের কোনো প্রতিনিধি নেই। রাহুল গান্ধী সরাসরি সীতারামনের দিকে, নির্মলা সীতারামনের দিকে প্রশ্ন করেছেন। যখন রাহুল গান্ধী এই কথাগুলো বলছেন তখন নির্মলা সীতারামন হাসছেন, হাসছেন বলে বলেছেন যে আমাদের অর্থমন্ত্রী হাসছেন, কিন্তু বাস্তবটা হচ্ছে এটাই যে এখানে 90% মানুষের কোনো প্রতিনিধি নেই, কোনো প্রতিনিধি নেই, অথচ আপনি হালুয়া খাওয়াচ্ছেন। হালুয়াটা কিসের? ভারতবর্ষের যে বাজেট, ভারতবর্ষের যে আগামী দিনের যে দিশা, সেই দিশাটার লক্ষ্য রেখে আপনি করছেন। সেই বাজেটে দেখা গেল যে আপনি যাদেরকে হালুয়া খাচ্ছেন সে হালুয়া খাওয়ার মধ্যে কোথাও দলিত নেই, কোথাও আদিবাসী নেই, কোথাও কিন্তু তফসিলি জাতি উপজাতি সম্প্রদায়ের লোক নেই, পিছিয়ে বর্গ সম্প্রদায়ের লোক নেই। যদিও দুজন আছে প্রশ্ন করেছেন, একজন হচ্ছে ওবিসি, একজন হচ্ছে মুসলমান। এই ওবিসি মুসলমান অফিসার থাকলেও যেটা আপনি করেছেন সেই ওবিসি এবং মুসলমান অফিসারকে এই ছবির বাইরে রাখা হয়েছে বলে তিনি একটি খবরের কাগজে প্রকাশিত ছবিকে সামনে আনার চেষ্টা করলেন, কিন্তু বারবারই স্পিকার ওম বিড়লা বাধা দিতে শুরু করলেন। শেষ পর্যন্ত রাহুল গান্ধী বললেন আমি এই ছবি দেখাবো। তখন বাধ্য হয়ে ছবি দেখাতে দেওয়া হলো। আক্ষরিক অর্থেই রাহুল গান্ধী আজ যে ভাষণটা দিয়েছে সেই ভাষণটা কিন্তু অত্যাধিক সুন্দর ভাষণ, এবং যে যে যেরকম রাজনীতি করে, যেমন তিনি হিন্দুত্বের রাজনীতি করে বিজেপি, তো হিন্দুত্বের রাজনীতিকে হিন্দুত্বের ভাষাতেই উত্তর দিলেন রাহুল গান্ধী। কি বললেন? এই চক্রব্যূহ থেকে বাঁচতে গেলে তাহলে আমাদেরকে কি করতে হবে? তিনি চক্রব্যূহের ব্যাখ্যা দিলেন। চক্রব্যূহ ব্যাখ্যা হচ্ছে, চক্রব্যূহটা এমনভাবে হয় খানিকটা কমল বা পদ্ম ফুলের মতো। খুব কায়দা করে বললেন যে নরেন্দ্র মোদীর বুকে আটকানো থাকে, অর্থাৎ পদ্মফুল প্রতীককে উনি আক্রমণ করলেন, যেটা চিন্তার বাইরে আমাদের। তো যাই হোক, তিনি এগিয়ে গেলেন, তিনি আরেকটু এগোলেন, এগিয়ে বললেন যে এই চক্রব্যূহকে ভাঙতে হলে, ভাঙারও প্রস্তাব দিলেন, কি করতে হবে? শিবজির বারাত নিয়ে যেতে হবে। অর্থাৎ শিবের যে বিয়ের সময় যে বরযাত্রী যারা গিয়েছিল, সেই বরযাত্রী থেকে সেই পৃথিবীর সমস্ত প্রাণী, সমস্ত জাতি, সম্প্রদায় সেই বরযাত্রী হিসাবে সেই তাতে শরিক হয়েছিল। সেদিকে তাকিয়ে তিনি বললেন শিবজির বারাত নিয়ে যেতে হবে। অর্থাৎ শিবজির বারাত নিয়ে এই যে আপনারা যে চক্রব্যূহ রচিয়েছেন, যে সাম্প্রদায়িক পলিটিক্স শুরু করেছেন, তা আমরা ভেঙে তছনছ করে দেব। সবশেষে বলতে হয়, রাহুল গান্ধীর আজকের ভাষণ এটা প্রমাণ করল রাহুল আর পাপ্পু নেই, রাহুল আর রাজকুমার নেই, রাহুল আর যুবরাজ নেই, রাহুল আজ কোনো রাজার পরিবারের সন্তান নন। রাহুল এমন একটি ব্যক্তি, এমন একটি প্রতিষ্ঠান, যিনি মঞ্চে দাঁড়িয়ে যা, সংসদ দাঁড়িয়ে যা বলছেন, কদিন আগে সুলতানপুরে একটি মুচির কাছে যে তার কাছ থেকে শিখে এসেছেন, তার মন কি বাত তিনি শুনেছেন। পার্লামেন্টে 29শে জুলাইয়ের সংসদে দাঁড়িয়েও একই কথা পুনরাবৃত্তি করলেন রাহুল গান্ধী। রাহুল গান্ধী বললেন যে আমি সুলতানপুরে গিয়ে একটা মুচির সঙ্গে দেখা করেছিলাম, সেই মুচি আমাকে বলেছিল যে আমার বাপ ছাড়া আমাকে কেউ সম্মান দেয়নি, অথচ আমাদের দেশের সংবিধান বলছে সকলেই সমান। ওই মুচিটা যেদিন সম্মানের পাওয়ার অধিকারী হতে পারে না কেন? এই প্রশ্ন তুলেছেন রাহুল গান্ধী। অর্থাৎ রাহুল গান্ধীর যে বার্তা, রাহুল গান্ধীর যে উদ্দেশ্য এবং লক্ষ্য, তা হচ্ছে খুব স্পষ্ট। বিবিধের মাঝে মিলন থাকবে, এই মিলনের মাঝে ঐক্য থাকবে, ঐক্যের মধ্য দিয়ে আমাদের দেশ সেরা থেকে সেরাতম হবে। পৃথিবীর বুকে বা উঁচু করে বলবে, উঁচু করে বলার চেষ্টা করবে, সকল দেশের সেরা আমার, সে যে আমার জন্মভূমি। এই উদ্যোগটা আমাদের নিতে হবে এবং আমাদের মনে রাখতে হবে একটা কথা খুব স্পষ্ট করে বললেই হবে যে বিজেপির যে সাম্প্রদায়িক পলিটিক্স।